হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। দুর্গাপুজো পেরিয়ে গেছে, কালী পুজো পেরিয়ে গেছে বৃহস্পতিবার, আজকে শুক্রবার। তো আজকে আমার এই পার্সেলগুলো এসেছে, দেখতেই পাচ্ছ। আমি ভাবলাম পুজোতে পরবো। এটা অবশ্য যদিও কালী পুজোর আগে আমি অর্ডার করেছিলাম, কালী পুজোর দিন পরবো বলে, বাট এই দুটো চুড়িদার আমার কালী পুজোর পরের দিন এসেছে। কই বাত নেই, আমি কালী পুজোর পরের দিনই পরবো। মানকরেতে অনেক কালী পুজোয় ধুমধাম হয় কি না, তিন দিন ধরে পুজো হয়, প্রতিমা থাকে। কিছু কিছু প্রতিমা কালী পুজোর পরের দিন ভাসান হয়ে গিয়ে এলেও কিছু কিছু প্রতিমা থাকে, তো সেই দিন সেই দুটো দিন পরবো। তো এই চুড়িদারটা আমি আজকেই পরে নিয়েছিলাম, মানে শুক্রবার দিনই পরে নিয়েছিলাম। খুবই ভালো জানো তো, খুব কমফোর্টেবল, তোমরা নিয়ে দেখতে পারো। আর এটার দাম ছশো পঞ্চাশ টাকা। আর খুবই ভালো, খুব কমফোর্টেবল, তলায় কাপড়ও দেওয়া আছে, এরকম না যে পাতলা। আমি প্রথমে ভেবেছিলাম যে ভাইফোঁটার দিনে পরবো, বাট তারপরে মনে পড়লো সাডেনলি আমাদের তো ভাইফোঁটা নেই, এবারে আমার ঠাকুমা মারা গেছে, তো সেই জন্য আমি এই চুড়িদারগুলো পরে নিলাম আজকেই। তো তোমরা জানিও যে আমার চুড়িদারগুলো কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, টাটা।